হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কি করছো তোমরা সবাই? I hope কি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর কিছুদিন থেকে ওয়েদারটা বেশ ভালোই করে রেখেছে। আর আমার ছেলে এই দেখো বসে আছে এখানে। উঠ একটু উঠ, হাই কর, হাই কর, হাই কর ভালো করে। ও ক্যামেরার পাশে আসতে গেলে একদম লজ্জা হয়ে যায়। এই দেখো, যাও এদিকে বসো, তুমি খেলো খেলো যাও। আর কিছুদিন থেকে বললাম তো ওয়েদারটা খুব ভালো আছে, আজকেও এখন মেঘলা মেঘলা ওয়েদার করেছে। আর আমার ছেলে একটা সাইকেল কিনে দিয়েছে, মানে আমার ছেলেকে আমার দাদু। এই দেখো সাইকেল বলবো না এটা কি দেখো তো, এটা হচ্ছে একটা বুলেট। আমার দাদু ওকে একটা বুলেট কিনে দিয়েছে, আর ও বুলেটটা পেয়ে খুব খুশি হয়ে গেছে। বাইরে প্রত্যেক দিন নিয়ে যাই বুলেটটাকে। আর এখন দেখবে ওয়েদারটাও সেম বললাম তখন, ওয়েদারটা এখন ভালো করে রেখেছে। এই দেখ, না মেঘ না বৃষ্টি না রোদ, বাস নর্মাল আছে।
আজকে মা কি কি রান্না করেছে দেখো, ভাত করেছে এখানে, এখানে আছে পটল আলু দিয়ে মাছের ঝোল, আর করেছে লাউ দিয়ে চিংড়ি মাছ, আর চিংড়ি মাছ নর্মাল এমনি যেমন সবজি বানাই করেছে, আর কুঁদরি আলু ভাজা আর ডাল। আর আমার ব্যাক ক্যামেরাটা একটু খারাপ আছে বন্ধুরা, প্লিজ একটু ম্যানেজ করে নিও। সেলফি ক্যামেরা ভালো আছে, বাট ব্যাক ক্যামেরা আবার খারাপ হয়ে গেছে।
বন্ধুরা জানো আমার ব্যাক ক্যামেরা ভীষণ খারাপ, কারণ আমার আমার এই ফোনটা ডিসপ্লে উড়ে গেছিলো, তাই আমার হাজব্যান্ড দিয়েছিল দোকানে। তারপরে দোকান থেকে আনার পর থেকে দেখলাম আমার ডিসপ্লেটা আরও বেশি খারাপ হয়ে গেছে। চল এদিকে চল। আর আমার সেলফি ক্যামেরার ক্যামেরাটা বাস ঠিক আছে, কিন্তু আমার ব্যাক ক্যামেরাটা অনেক খারাপ, তোমরা তো দেখতেই পেলে খাবারের ভিডিওগুলো যখন দিচ্ছিলাম। আর এই দেখ, ও বললাম তো গাড়ি নিয়েই ব্যস্ত থাকে সব সময়। রাখ এটা রাখ। আর আমি এসেছি বাবার বাড়ি এসেছি, বিপদদারুণী পুজোর একদিন আগে এসেছি। আমার মা বিপদদারুণী পুজো করে, আর আমার শ্বশুর বাড়িতে বিপদদারুণী পুজো নয়, তাই আমি ভাবলাম যাই মায়ের কাছেই, সুতোটো মান বানতে হবে তাই। বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন বাইরে যাচ্ছি। আইসক্রিম এসেছে, তো আমার ছেলে আওয়াজ দেখে বুঝে গেছে যে আইসক্রিম এসেছে, তো আমার মাকে বলছে দিদুন আইস কিউ। হুম, ও বলছে আমাকে আইস কিউ খাবার আছে, তাই ওকে এবারে আইসক্রিম কিনে নিয়ে যেতে যাচ্ছে। এই দেখো গরুটা আমাকে দৌড়াচ্ছে পেছনে, পালা পালা।
ছেলের সাথে গেলাম আইসক্রিম আনতে, কিন্তু আইসক্রিমওয়ালা চলে গেছে। তারপরে আবার ঘর আসছি, আমার ছেলের আসার একটু ইচ্ছা নেই, ওকে আইসক্রিম চাই। আর এই দেখো ক্যামেরা দেখার পর তো ও চুপ হয়ে গেছে, হাই হাই করছে দেখলে তোমাদেরকে। আর দুপুর দুটোর সময় কে থাকবে বলো বন্ধুরা। একটু আইসক্রিমওয়ালা এসেছিলো, তারপরে চলে গেল। আর এখন দেখলে রাস্তা পুরো ফাঁকা। বাস এবারে ঘর যাচ্ছি। আর আমার ভিডিও কত দূর তক যায় আমাকে কমেন্ট করে জানিও, like comment share and subscribe করো বন্ধুরা।